হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা হলো khatha তৈরি করব, মানে khatha তৈরি করার একটা ভিডিও। তো একজন বন্ধু আমাকে বলেছে যে দিদিভাই একটা হলো মেশিনে khatha কীভাবে তৈরি করতে হয় সেরকম একটা ভিডিও তৈরি করে, মানে এরকম একটা ভিডিও বানিও। তো দেখো এই যে পুরোনো কাপড়, পুরোনো কাপড় বলতে নাইটি, পুরোনো এই নাইটিটা দিয়ে আমি khatha তৈরি করব। তো দেখো পুরোনো ঘরে যে সমস্ত জিনিসপত্র থাকে সেগুলো ফেলে না দিয়ে মানে অনেক ধরনের কাজে লাগে, অনেক নানা ধরনেরই কাজে লাগে। যাই হোক, তো এই যে দেখো এই নাইটিটা নিয়েছি, একেবারে পুরোনো, ছিঁড়েও গেছে নাইটিটা। তো প্রথমে নাইটিটা উপর থেকে না এই যে কেটে নিচ্ছি, কেটে ওই গলার ওই দিকটা তো কোনো কাজে লাগবে না, সেই জন্য ওটা কেটে ফেলে বাদ দিয়ে দিচ্ছি। বাকিটা সুন্দর করে কেটে নিচ্ছি। আর দুটো নাইটি আছে আমার, দুটো বলতে একটা গোটা এটা আর একটা গোটা না অর্ধেক আছে। তো এই নাইটিটা দেখো এটা আর কাটবো না, উপর থেকে মাথাটা কেটে নিলাম। আর যেমন ডবল করা আছে এটা ডবল করাই থাকবে। তো এটাকে এখন এই যে সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। আর khatha তৈরি করা কোনো কঠিন না, একেবারেই সোজা। এরকম করে ডবল করে যত বড় করতে চাও, ডবল হোক কি এক পর্দা হোক, যেমনই তোমাদের কাছে কাপড় থাকুক, যত বড় তোমরা khatha তৈরি করতে মানে চাও কি ছোট, একই সব প্রসেস একই। বড় khatha তৈরি করাও যেই প্রসেস, ছোট khatha তৈরি করাও একই প্রসেস। তো দেখো এখানে মাঝখানে নাইটিটা একটু ফেটে গেছে, এই যে এই দেখো এখানে ফেটে গেছে। তো এর উপর আমি একটা আলাদা কাপড় দিয়ে দিব। তো নাইটিটা দু মানে দুভাঁজ করা আছে, ডবল করা আছে কাপড়টা। তো এর উপর আর একটা নাইটির টুকরো আছে, সেটা দিয়ে দিব, দিয়ে জুড়ে নেব। তো তোমরা আরও মোটা করতে যদি চাও আরও মোটা করতে পারো, একটা করে মানে একটা পর্দা কাপড় দিলে তারপর আর একটা, তার উপর আর একটা, এইভাবে দিয়ে মেশিনে selai করে নিলা, কোনো অসুবিধা হবে না, হয়ে যাবে। তো আমি এই যে ওই নাইটিটা কেটে মাপ মতন ভালো করে সাইজ করে নিয়েছি। আর এই যেটা আর একটা নাইটির টুকরো, তো সেটা এই দিকটা বেশি ছেঁড়ার জন্য উপর দিক দিয়ে আমি দিয়ে দিচ্ছি। এই যে এভাবে সুন্দর করে চার পাঁচটা দিয়ে এই যে সমান করে নিচ্ছি, নিয়ে চার পাঁচটা আগে মুড়ে নিব ভালো করে। তো এই দিকটার নাইটিটা একটুখানি কাটা, আগেই কাটা ছিল, তো এটা একটু খাপছাড়া হয়ে আছে এই সাইডটা, তো কাপড় নেই, তো এইভাবে জোড়াতালি দিয়ে করছি মানে কাঁথাটা আমার মেয়ের জন্য। তো বললাম একজন বন্ধু বলেছিল যে khatha কীভাবে selai করে একটু ভিডিও করে দেখিও, তো সেই জন্য আরও আমি বিশেষ করে ভিডিওটা তার জন্যই করেছি স্পেশাল। তো এই দেখো আমি হলো কাপড়টা এই যে ভালো করে সুন্দর করে বিছিয়ে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের কাছে সুন্দর নতুন ভালো কাপড় দিয়েও তৈরি করতে পারো, ভালো করে আরও সুন্দর দেখতে লাগবে। তো এই যে দেখো কাপড়গুলো না এইভাবে দুটো কাপড় একসঙ্গে ধরে আগে এইভাবে করে চার পাঁচটা যদি সুন্দর করে একটু মুড়িয়ে নাও, তাহলে কি দেখতে বেশ ভালো লাগবে, সুন্দর লাগবে জিনিসটা। তো আমার কাছে কাপড় একটু সংকীর্ণ বলতে কাপড় খুব একটা ভালো নেই, নাইটিগুলো ছেঁড়া ফাটা নাইটিগুলো দিয়ে করছি। তবুও আমি এই তো চার পাঁচটা ভালো করে আগে না মেশিনে selai করে নিচ্ছি। আর আমি ষোলো নাম্বার সূচ লাগিয়েছি, অনেকে জিজ্ঞাসা করেছো কত নাম্বার সূচ, তো আমি ষোলো নাম্বার সূচটা লাগিয়েছি, লাগিয়ে তো selai করছি। তো মেশিনটা বারবার দেখো মানে সরে যাচ্ছে, মানে নিচে কিছু দিয়ে নিলে, একটা কাপড় টাপড় কিছু দিয়ে নিলে মেশিনটা মানে সরে যায় না, স্লিপ করছে মানে মেশিনটা এক কথায়। তো যাই হোক চার পাঁচটা আমি আগে মুড়িয়ে ভালো করে selai করে নিচ্ছি। বড় khatha কি ছোটো khatha কি সব একইভাবেই হবে, শুধু তোমরা যেমন নতুন কাপড় দিলে মানে নতুন কাপড় দিয়ে যদি তৈরি করো দেখতে বেশ ভালো লাগবে, সুন্দর লাগবে নতুন কাপড় দিয়ে, এটাই শুধু হবে। তা বাদে শাড়ি হলে চার ফদ্দা শাড়িটা করে নিলা, করে নিয়ে মেশিন দিয়ে সেলাই মেরে দিলা ছোটো কাঁথাগুলো। আর বড় লম্বা khatha হলে একটা শাড়ি মনে করো মাঝখানে কেটে একটার উপর আরেকটা দিলা, তার উপর আরেকটা দিলা, দিয়ে এইভাবে selai করতে পারো। তো যাই হোক, এই যে দেখো পুরোনো নাইটিটা যে ছিল তার উপরে যে নতুন এই ভালো একটু নাইটিটা, ভালো বলতে ছেঁড়া ফাটা না, যাই হোক এটা এটা দিয়ে আমি এই যে দেখো এইভাবে চার পাঁচটা এই যে মুড়িয়ে নিয়েছি, এই যে দেখতে ভালো লাগার জন্য। এই যে দেখো একটু মজবুতও হবে। আর এই যে এই নাইটিটা কিন্তু দেখো ডবল আছে, এটা কিন্তু আমি কাটিনি, আর ডবল করাই ছিল, ওই জন্য মানে শুধু সামনের ওপরের গলার দিকটা কাটলাম, দেখলাম নিচ কাটটা একটু কেটে বাদ দিয়ে দিয়েছি, যেমন ছিল তেমনটাই আছে। শুধু ওর উপরে যে দিকটা ছেঁড়া সেই দিকটা এই যে কাপড় বসিয়ে নিচ্ছি, দেখতে ভালো লাগবে সেই জন্য। দিয়ে এই যে সমানভাবে একটু করে নিবে, একদম সমানভাবে নিয়ে মুড়িয়ে মুড়িয়ে বেশ চার পাঁচটা আগে selai করে নেবে। তো আমি এই তো চার পাঁচটা selai করে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে সেই ধরনের ভিডিও করে দেখাবো। আমিও নতুন, তো তোমাদেরকে যতটা পারি আমি ভালোবাসা দেওয়ার চেষ্টা করব, ভিডিও সুন্দর সুন্দর দেওয়ার চেষ্টা করব। তোমরা একটু কমেন্ট করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছ থেকে আমার সবথেকে বড় পাওয়া হবে। তো যাই হোক, চার মাথাটা দেখো, মানে চার মাথা বলছি, চার সাইডটা selai করে নিয়েছি। এই যে দেখো কি সুন্দর লাগছে না এখন দেখতে। তো এটা খুব ছোটও না খুব বড়ও না, মিডিয়াম সাইজের একটা khatha তৈরি হচ্ছে। আর এই যে দেখো এই পাশে selai দিয়ে মুড়িয়ে নিলাম, এই যে এই পাশটা দেখো সুন্দর করে। আর এই যে এই জায়গাটা দেখছো না খাপ ছাড়া, মানে এটা না আমি আগে কাপড়টা কেটে রেখেছিলাম, তো বুঝতে পারিনি যেটা দিয়ে পরে আবার khatha তৈরি করব, সেই জন্য এই সাইডটা খাপ ছাড়া। না ছাড়া না এই যে দেখো এই জায়গাটা খাপ ছাড়া, না ছাড়া সমান থাকলে বেশ ওটার সঙ্গে ওই কাপড়টার সঙ্গে জুড়ে যেত ওই কাপড়টা, তাহলে বেশ দেখতে ভালো লাগতো। আর কি করা যাবে, যাই হোক বাচ্চা মেয়ের khatha, ও শোবে। তো বন্ধুরা তোমরা এরকম ছেঁড়া ফাটা কাপড় থাকলে ফেলে দিও না, নানান কাজে লাগে, ব্যাগ তৈরি করো, এরকম khatha selai করো। এই যে দেখো এই পাশটাও মুড়িয়ে নিয়েছি। তো চার পাশটা আমি সুন্দর করে টান টান করে ভালো করে সেলাইটা মুড়িয়ে নিয়েছি, কোথাও কিন্তু ভাঁজ ফোল্ড কিছু হয়ে নেই। কাপড়টা এমনি পুরনো হতে পারে কিন্তু কোথাও ভাঁজ ফোল্ড কিছু নেই। এই যে দেখো এই পাশটা সুন্দর করে selai করে মুড়িয়ে নিয়েছি, একদম চার সাইডটা মুড়িয়ে নিয়েছি, কোথাও কিন্তু ভাঁজ টাজ ফোল্ড টোল্ড হয়ে নেই। আর এই যে ওটা মনে করো ফ্রন্ট সাইড যদি হয় এটা ব্যাক সাইড করা যাবে, কারণ ওই কাপড়টা একটু বেশি দেখতে ভালো লাগছে, তো ওটা ফ্রন্ট সাইড হলে ভালো লাগবে, মানে ফ্রন্ট সাইড করে শোয়ালে বাচ্চাকে। আর এদিকটা মনে করো ব্যাক সাইড করে শোয়ালাম, যাই হোক হলেই হলো। তো এদিকেও দেখো এরকম লাগছে। তো আমি জোড়া তালি দিয়ে টিয়ে এইভাবেই কাঁথাটা তৈরি করছি কাপড়ের জন্য। তো চার পাঁচটাই তো selai করেছি। এখন কি করবো বলো তো, লম্বা লম্বা করে selai মেরে দিব, তাহলে কি কাপড়টা মানে আরও মজবুত হবে, ভালোও হবে, এদিক সেদিক সরবে না, মানে ঠিকঠাক সেট হয়ে থাকবে সেই জন্য। তো এই যে দেখো এইভাবে করে এইভাবে করে লম্বা লম্বা করে আমি selai মেরে দেবো। যেখানে একটা দেবো একটু দূরে দূরে, এখানে একটা দেবো, এইখানে একটা দেবো, এইখানে একটা, আর লাস্টে একটা, এইভাবে দিয়ে কাঁথাটা মানে selai করে নিলে ভালো লাগবে। যেমন হাতে মনে করো সুচ দিয়ে selai করে, একটু ফাঁকা ফাঁকা দিয়ে। হাতে তো অনেকটাই ঘন ঘন দেয়, মেশিনে তো অতটুকু ফাঁকা দিলে যথেষ্ট, খুলবেও না ছিঁড়বেও না, কিচ্ছু হবে না। তো কাঁথাটা দেখো আমি লম্বা লম্বা করে পুরো selai দিয়ে নিয়েছি, কোনো অসুবিধা হয়নি আমার, কারণ কাপড়টাও সুতির ছিল তো সেই জন্য। তো পুরো একদম লম্বা লম্বা করে selai দেওয়া হয়ে গেছে, কাঁথাটা আমার অলরেডি একদম তৈরি হয়ে গেল। এই যে এবার দেখো চারপাশটা তো আগেই আমি ভালো করে মুড়িয়ে selai করে নিয়েছিলাম, তারপরে মনে করো এই দু আঙ্গুল বাদে বাদে এরকম লম্বা লম্বা করে selai করলাম। কালার একদম মানে কাপড়ের কালারে ম্যাচ করে সুতো নিয়ে ব্যবহার করতে পারো বললাম। তো যাই হোক, আমি যা অন্য কালারের সুতো নিয়েছি, খুব একটা ম্যাচ হয়নি দেখো। তো এই যে দেখো লম্বা লম্বা করে আমি সেলাইগুলো দিয়েছি একটার পর একটা এইভাবে করে, কোনো অসুবিধা নেই, যেমন খুশি তেমন সেলাইটা দিতে পারো। অনেকে বক্স, চারকোনা, স্কোয়ার অনেক ধরনের ডিজাইন করে selai দেয়, দিতে পারো। আমি লম্বা লম্বা করেই দিলাম সেলাইটা। বক্স চারকোনা ওটাও দেওয়া যায়। এর মাঝখান দিয়ে যদি আরেকটা করে মানে পাথালভাবে যদি আরেকটা করে selai দিই তাহলেই মনে করো বক্স বক্স হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি আমার ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলকে, আমার পাশে থেকো। আমি আরও যেন নতুনত্ব ভিডিও বানাতে পারি, তোমাদেরকে দেখাতে পারি, সেই উৎসাহ দিও। তো এই যে দেখো সেলাইগুলো আমি দিয়েছি, চার পাঁচটা মতন selai দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো আর সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। তোমার khatha তৈরি করার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো এই তো সুন্দর khatha তৈরি হয়ে গেল। তো পুরোনো কাপড় চোপড় আমি কোনো কিছুই ফেলি না, সব কিছু সামলে রাখি। কোনো সময় ব্যাগ তৈরি করি, khatha তৈরি করি, নানা ধরনের কাজে লাগে। তো চলো টাটা, বাই বাই।